All India Artist Association পরিচালিত ৭০তম সর্বভারতীয় নৃত্য প্রতিযোগিতায় অভূতপূর্ব সাফল্য অর্জন করল রায়গঞ্জ ডান্স একাডেমী নামের একটি নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষার্থীরা। এই প্রতিষ্ঠানের ২৩ জন প্রতিযোগী ৪টি গ্রুপে অংশগ্রহণ করেছিলেন। রবীন্দ্র নৃত্য, সেমি ক্লাসিক্যাল, ফোক, ক্রিয়েটিভ এবং ওয়েস্টার্ন ক্যাটাগরিতে অংশ নিয়েছিলেন তারা। ৪টি গ্রুপের ৪টিতেই প্রথম স্থান অর্জন করেছেন তারা। মোট ১৩টি পুরস্কার এসেছে তাদের ঝুলিতে। এককভাবেও তারা পুরস্কৃত হয়েছেন। রায়গঞ্জ ডান্স একাডেমির কর্ণধার মৌসুমী পাল জানিয়েছেন, হিমাচল প্রদেশের সিমলাতে ৬ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত হয়েছিল এই অনুষ্ঠান। সেখানে গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারেরও অধিক প্রতিযোগী অংশ নিয়েছিলেন। একজন শিল্পী হয়ে অপর শিল্পীকে কিভাবে সম্মান দেবে সেই শিক্ষা অর্জন করেছে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নিয়ে তারা যথেষ্ট উৎসাহিত।
আমরা গেছিলাম সিমলাতে, হিমাচল প্রদেশে। মানে ৭০তম অল ইন্ডিয়া ডান্স এবং ড্রামা কম্পিটিশন ছিল, যেটা অর্গানাইজ করেছিল অল ইন্ডিয়া আর্টিস্ট অ্যাসোসিয়েশন।
কোথায় হয়েছে এটা? কোথায় হয়েছে?
এটা সিমলা, হিমাচল প্রদেশ।
কবে হয়েছে?
এটা ৬, ৭, ৮ ছিল, ৩ দিন ছিল। আমরা ৭ আর ৮ পার্টিসিপেট করেছি।
কতজন প্রতিযোগী অংশ?
২৩ জন প্রতিযোগী ছিল।
কোন কোন ক্যাটাগরি?
রবীন্দ্র নৃত্য, semi classical, folk, creative, western.
কি সাফল্য হচ্ছে?
আমরা ১৩টা প্রাইজ পেয়েছি। তার মধ্যে ৪টে গ্রুপ নিয়ে আমরা গেছিলাম। ৪টে গ্রুপের ৪টেতেই আমরা প্রথম স্থান অধিকার করেছি এবং সিঙ্গেলেও আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রাইজ অর্জন করেছি।
মোট কতজন?
২৩ জন গেছিল। মানে সাফল্য খুব ভালো লাগছে, কারণ সেখানে গিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এত শিল্পী এসেছিল। সেই শিল্পীদের শুধু নিজেরা পার্টিসিপেট করা না, প্রত্যেকের সংস্কৃতিগুলোকে শেখা, তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। সব থেকে বড় জিনিস যেটা শিখেছি যে শিল্পী শিল্পীকে সম্মান করা। এই জিনিসটা আমার ছোট থেকে বড় স্টুডেন্টরা এটাই শিখেছে যে শুধু নিজে নাচ করলাম আর হাততালি পেলাম সেটা নয়, অন্যরা ভালো পার্টিসিপেটরা ভালো পারফরমেন্স করলে তাদের জন্য দুটো হাতকে একসাথে করে তালি মারতে হয়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে। পরিবর্তন,
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভির সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।